হ্যালো এভরিওয়ান, ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। এখন চললাম আমরা নায়াগ্রা ফলস। হঠাৎ করে ঠিক হয়ে গেল নায়াগ্রা ফলস যাওয়ার, তো এখন যাচ্ছি নায়াগ্রা ফলস। ওই যে দূরে দেখা যাচ্ছে স্কাইলাইন টাওয়ার, আর একটু কাছে থেকে দেখাচ্ছি, সামনে যাচ্ছি। নায়াগ্রা ফলস যতবারই যাই ততবারই ভালো লাগে, তাই আজকেও যাচ্ছি নায়াগ্রা ফলস দেখতে। চলুন আমার সাথে আপনারাও নায়াগ্রা ফলস। ওই যে স্কাইলাইন টাওয়ার, ওখানে আমরা গেছিলাম একবার লাঞ্চ করতে। আর একটু সামনে থেকে দেখাচ্ছি, একটু সামনে যাই। আজকের ওয়েদারটা খুব ভালো। ওই যে দেখা যাচ্ছে স্কাইলাইন টাওয়ার। আমরা এখন নায়াগ্রা ফলসের কাছাকাছি পৌঁছে গেছি। এবার আমরা আমরা এখন নায়াগ্রা ফলসে এসেছি। এখানে কত টিউলিপ, এখানেও টিউলিপ। এই সময়টা সিজন, এখানেই টিউলিপের সব গাছ। সবাই লাস্ট ইয়ার বীজ লাগিয়েছে, এবারে টিউলিপের গাছ হয়েছে। এই যে নায়াগ্রা ফলস, ক্যানাডার সাইডে এটা। এই একদম সামনে থেকে আমি দেখিনি কোনোদিন, একদম সামনে থেকে।
আবার ওদিকে চলে গেছে।
এত সামনে থেকে, বাপরে বাপ। নায়াগ্রা ফলস এত সামনে থেকে দেখছি, মানে মানে কি বলবো তোমায়, অসাধারণ। একদম সামনে থেকে দেখো জলটা যাচ্ছে, এই যে জলটা দিয়ে পড়ছে, ওই যে রেড কালার মানে হচ্ছে ক্যানাডা সাইড। ক্যানাডা সাইড, আর ওপারে বাফেলো। আজ উইকেন্ড বলে কত লোক এসছে, অনেকে আবার সাইকেল নিয়েও এসছে। এই যে একটা এই যে এটা হচ্ছে আমেরিকার লঞ্চ, ছিটে আসছে। হ্যাঁ, ওইটা বাফেলো। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, ব্রিজটার ওপার দিয়ে যেতে হবে, ওটা বাফেলো। আর এটা হচ্ছে লঞ্চ। এই যে এই যে ব্লু সমস্ত উইন্ডচিটার পরে আছে, ড্রেস পরা, এগুলো হচ্ছে আমেরিকার। ওনারা ওখানে দেখতে এসছে নায়াগ্রা ফলস, সামনে থেকে দেখছে। এরকম দেখো ঢেউ, আর ওই যে নিচে ইয়েলো হলুদ উইন্ডচিটার পরে দাঁড়িয়ে আছে, ইয়েলো উইন্ডচিটার পরে। নায়াগ্রা ফলসের কাছে এই যে সব টিউলিপ, যেদিকেই তাকায় সেদিকেই শুধু টিউলিপ আর টিউলিপ। লোকে এখানেও আসে দেখতে। এখানে আবার পিক করতে দেয় না, কিছু জায়গা আছে সেখানে ওদের দেয়, কিন্তু এই যে এখানে চারিদিকে টিউলিপ লাগানো, কি সুন্দর সুন্দর সব কালার। এই যে চড়ুই পাখি, ওই যে দূরে নায়াগ্রা ফলস। নায়াগ্রা ফলসের দিকে যাচ্ছি। এই যে নায়াগ্রা ফলস, ওই যে দূরে দেখা যাচ্ছে। ওই দিকটা হচ্ছে বাফেলো, এদিকটা হচ্ছে কানাডা। আর এখানে টিউলিপ। আজকে একটু রোদ নেই, সুন্দর ওয়েদার। এই টিউলিপগুলো পিক করেছি যেগুলো, সেগুলো নিয়ে যাচ্ছি। ওই যে দূরে দেখা যাচ্ছে নায়াগ্রা ফলস, ওই থেকে আসছে। আজকে প্রচুর লোক এসেছে, আর ওয়েদার তো খুব ভালো আছে, সুন্দর, ঠান্ডা তো নেই, যেহেতু জ্যাকেটটা নিয়ে এসেছি বলে পরতে হলো। একটু ঘুরিয়ে দেখাই।
এখানে আবার এই ছোট্ট ছোট্ট এগুলো কিন্তু এমনি অটোমেটিকই হয় এই ফুলগুলো। অনেকবারই আমরা এলাম নায়াগ্রা ফলস, বলো?
হ্যাঁ,
যতবারই আসি ততবারই মনে হয় যে বারবার আসি দেখতে। এটা একটা খুব সুন্দর জায়গা কিন্তু, যদি কেউ আসো ঘুরতে তাহলে এখানটা কি করে যে হয়েছে।
সে তো একশো বার।
সত্যি নায়াগ্রা ফলস একটা মানে অসাধারণ জায়গা। এই যে পেছন দিকে দেখতে পাচ্ছি মাছটা মরছে যাচ্ছে, ওই পারে হচ্ছে আর হচ্ছে নায়াগ্রা। এখানেও তো জলের ছিটে আসছে। আমরা এখন যাচ্ছি কারের কাছে, গাড়ির ওখানে যাচ্ছি। এখানে এত সুন্দর ওয়েদার, হাঁটতেও ভালো লাগে। লাল আর হলুদ এক জায়গায় লাগিয়েছে, ওখানে সব নোংরা করে দেয় না।
এখন আমরা বাড়ি যাচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আর দেখবেন।